আসসালামু আলাইকুম। মাটন রেজালা বা খাসির মাংস রেজালা, অনেকেরই একটা কমপ্লেন থাকে যে খাসির মাংস রান্না করলে গন্ধ হয়। তাই আজকের ভিডিওতে এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব যে কোন কোন স্টেপগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনাদের খাসির মাংসের আর একদমই গন্ধ হবে না। একই সাথে আজকের রেসিপিতে একদম বিয়ে বাড়ির স্বাদ এবং গন্ধে আপনারা মাটন রেজালা তৈরি করে নিতে পারবেন। কিছু স্পেশাল মশলা ব্যবহার করব একটু স্পেশালভাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যেন বাকিরাও দেখে নিতে পারে।
মাটন রেজালার জন্য প্রথমে সঠিক মাংসটা বাছাই করে নিতে হবে। প্রতি এক কেজি মাংসে আপনি আঠারো থেকে চব্বিশ পিস করলে মাংসের সাইজ এরকম কিছুটা বড় হবে, সেক্ষেত্রে রেজালার সাইজটাও ভালো হবে। আর খাসির সিনা বা খাঁচার মাংস হলে বেশি ভালো হয়, আর পেটের মাংসটা ভালো হয় না, তবে কেউ নিলে নিতে পারেন। এখানে দুই কেজি মাংস নিয়েছি, আর মাংস আগে থেকে ধুয়ে এখানে স্ট্রেন করেছি, অতিরিক্ত পানি বেরিয়ে আসছে, সরিয়ে ফেলছি। মাংস রান্নার পর যেন খাসির মাংসের বাজে গন্ধ না হয় এর জন্য এ পর্যায়ে এই মাংসের মধ্যে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ লবণ মাখিয়ে নেব। প্রতি এক কেজি মাংসের জন্য এক টেবিল চামচ পরিমাণ লবণ নিতে হবে। লবণের সাথে কেউ চাইলে প্রতি এক কেজি মাংসের জন্য এক টেবিল চামচ পরিমাণ করে হোয়াইট ভিনেগারও মিশিয়ে নিতে পারেন। তবে আজ আমি নিচ্ছি না, কেননা আমি পরবর্তীতে যে স্টেপটা আপনাদেরকে দেখাবো সেই স্টেপ ফলো করলে হোয়াইট ভিনেগার না দিলেও চলে। মাংসের সাথে লবণ খুব ভালো মতো মাখিয়ে রাখতে হবে। আমি মাংস আগে থেকে একবার ধুয়েছি খুব ভালো মতো, তবে কেউ চাইলে মাংস না ধুয়ে কিন্তু এই লবণটা মাখিয়ে রাখতে পারেন। কেননা লবণ মাখানো এই মাংস আধা ঘন্টা রেস্টে রাখার পর আবারও খুব ভালো মতো আমরা মাংসটা ধুয়ে নেব। এরপরে একটা সিক্রেট টিপ হচ্ছে, এখানে আমি মৃদু গরম পানি নিয়েছি, কুসুম গরম না কিন্তু, কুসুম গরম থেকে একটু চড়া। আপনি আঙ্গুল টাচ করতে পারবেন কিন্তু আঙ্গুল ডিপ করে রাখতে পারবেন না, ঠিক এমন গরম। নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি কিন্তু একটা হাতল দিয়ে মাংসগুলো নেড়ে দিচ্ছি, কেননা এ পর্যায়ে পানিটা এতটাই গরম যে হাত দেওয়া যাবে না। তবে কিছুক্ষণ পর আবার ঠিকই হাত দেওয়া যাবে, কেননা মাংসের সাথে মিশিয়ে পানির টেম্পারেচার একটু কমে আসবে, তখন আপনার হাত দিয়ে ভালো মতো ধুয়ে নিতে পারবেন। লবণ মাখানো খাসির মাংস এভাবে কিছুটা গরম পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে চিপে তুলে নিয়ে তারপর সেই মাংস দিয়ে আপনি যেই আইটেমই রান্না করেন না কেন, রান্নার সময় আরও একটা গুরুত্বপূর্ণ টিপ আপনাকে মাথায় রাখতে হবে, তাহলেই দেখবেন যে সেই খাসির মাংস দিয়ে রান্নার পর আর বিন্দু পরিমাণ খাসির বাজে গন্ধটা লাগছে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের রেসিপিতে কিন্তু সকল টিপস অ্যান্ড টেকনিক আমি শেয়ার করার চেষ্টা করছি। ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখার পর নতুন রাঁধুনিদের অনেক সমস্যায় সমাধান হবে। মাংস ধোয়ার সময় এভাবে হাত দিয়ে ভালো মতো খলায় ধুবেন, যেটা আসলে বাংলার ভাষায় বলা হয়। আর শেষ ধোয়ার সময় এভাবে একদম চিপে চিপে মাংসটা তুলে নিতে হবে।
এখানে একটা স্ট্রেনারের মধ্যে আমি রেখে দিয়েছি বাকি পানিটাও ঝরিয়ে নেওয়ার জন্য। এভাবে এক ঘন্টা আমি রেখেছিলাম, আর দেখেন এক ঘন্টার মধ্যে কিন্তু মাংস থেকে আরও খানিকটা রক্তপানি বেরিয়ে এসেছে। এবার এই মাংস দিয়ে আপনি যে কোনো আইটেমই রান্না করেন নিশ্চিন্তে। এবার রেজালা রান্নার রেসিপির মূল স্টেপে আসি। প্রথমেই দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খেয়াল রাখবেন আগের স্টেপে যে লবণটা দিয়েছিলাম সেটা কিন্তু ধুয়েই ফেলে দেওয়া হয়েছে, তাই এ পর্যায়ে স্বাদ বুঝেই দিতে হবে। সব মশলা আমি দুই কেজি মাংসের অনুপাতে দিচ্ছি। এখানে আদা বাটা দিচ্ছি একটু উপর করে তিন টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিচ্ছি প্রায় সমান করেই তিন টেবিল চামচ পরিমাণ, কালো গোলমরিচ গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আজকের রান্নাটা আরও বেশি স্পেশাল করার জন্য আজ এখানে আমি বম্বে প্রিমিয়াম হলুদ, মরিচ এবং ধনিয়া জিরার গুঁড়োটা ব্যবহার করছি। হলুদের রঙটা অসাধারণ এবং মরিচের কালারটা দেখেন একদম টকটকে লাল। আর ধনিয়া জিরার গুঁড়োর কথা তো আর বলাই চলে না, এটা আপনারা ব্যবহার করলেই বুঝবেন এটার ফ্লেভারটা দারুণ, একদম ফ্রেশ। আমার কাছে তো মনে হয়েছে ঘরে অনেক ঝামেলা করে আর এইসব বাটাবাটির দরকারই নেই। এখানে আমি প্রথমেই ধনিয়া গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, জিরা গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। অর্ধেক মশলায় যথেষ্ট, অন্যান্য মশলা আপনি যে পরিমাণ দেন তার অর্ধেক পরিমাণ ব্যবহার করলেই চলবে। সুন্দর রঙের জন্য হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ টেবিল চামচ থেকেও কিছুটা কম, আর লাল মরিচ গুঁড়ো দিচ্ছি স্বাদ অনুযায়ী, অর্থাৎ আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। বম্বে প্রিমিয়ামের গুঁড়ো করা এই মশলাগুলোর উপর শতভাগ আস্থা রাখা যায়, কারণ এই মশলাগুলো স্টিম স্টেরিলাইজ করা, যার কারণে কালার, স্বাদ, গন্ধ অটুট থাকে। এ পর্যায়ে আমি এক কাপ পরিমাণ টক দই দিয়েছি। প্রতি এক কেজি মাংসের জন্য হাফ কাপ পরিমাণ করে টক দই দিতে হবে। সব মশলাগুলো খুব ভালো মতো মাখিয়ে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যন্তই কিন্তু মশলা শেষ না। রেজালা রান্নার ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ উপকরণগুলো যায়, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মশলা মাখানো এই মাংসগুলো মেরিনেটের জন্য নর্মাল ফ্রিজ অর্থাৎ চিলারে কমপক্ষে দুই ঘন্টা রাখলে ভালো হয়, তবে কেউ চাইলে সরাসরিও রান্না করতে পারেন, এমনকি কেউ চাইলে সারা রাত নর্মাল ফ্রিজে রেখে পরের দিনও রান্না করতে পারেন। এখানে তিন টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম আর এক টেবিল চামচ পরিমাণ পোস্তদানা নিয়েছি। কিছুটা পানি দিয়ে খুব ভালো মতো মিহি পেস্ট করে নিয়েছি। এখানে কেউ চাইলে শিল পাটাতেও মিহি পেস্ট করে নিতে পারেন। এই পেস্ট এক সাইডে রেখে দিচ্ছি, পরে রান্নার মাঝে ব্যবহার করব।
এখানে একটা প্যানের মধ্যে তিনশো এমএল পেঁয়াজ বেরেস্তার তেল নিয়েছি, আর পেঁয়াজ নিচ্ছি এখানে এক কাপ পরিমাণ। রেজালা রান্নার সময় পেঁয়াজ বেরেস্তার তেল ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। এখানে আস্ত মশলার মধ্যে নিয়েছি তিনটা তেজপাতা, পাঁচ ছয়টা দারুচিনি স্টিক, সাতটা সাদা এলাচ, এখানে সাত আটটা লং আর একটা চামচ গোলমরিচ, আর শাহি জিরা নিয়েছি এখানে হাফ চা চামচ। তেজপাতাগুলো চিড়ে দিচ্ছি আর বাকি মশলাগুলো আস্ত এমনি দিয়ে দিচ্ছি। রেজালা যেহেতু এটা একটা মোঘল রান্না, শাহি খাবার, তাই ঘি তো অবশ্যই চাই। দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিচ্ছি। এবার এই পেঁয়াজটা তেলের মধ্যে চার পাঁচ মিনিটের মতো ভাজবো। যখন হালকা একটু ভাজা ভাজা হবে ঠিক সে পর্যায়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আর পেঁয়াজ এই তেলের মধ্যে আরও চার পাঁচ মিনিট ভাজবো। যখন একটু কালার চেঞ্জ হবে ঠিক সে পর্যায়ে অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। রেজালার রান্নাটা অন্যান্য মাংস রান্না থেকে একটু আলাদা, তাই এভাবে তেলের মধ্যেই পেঁয়াজ বাটা বা আস্ত পেঁয়াজ ভালো মতো একটু ভেজে নিতে হয়। আজকে আমি যে মাংসটা ব্যবহার করছি এটা সুপার শপ থেকে নেওয়া মাংস, আর সুপার শপের মাংসগুলো সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই এ পর্যায়ে আমি এক চা চামচ পরিমাণ জয়ফল আর জয়ত্রীর গুঁড়োটা ব্যবহার করছি। সাধারণত জয়ফল আর জয়ত্রীর এই গুঁড়ো দেখা যায় যে মাংস কষানোর পর অর্থাৎ সেদ্ধ হওয়ার পর দেওয়া হয়, তবে আমি ওই যে বললাম যে যেহেতু সুপার শপ থেকে মাংসটা নেওয়া, দ্রুত সেদ্ধ হওয়ার জন্য এ পর্যায়ে আমি অ্যাড করেছি। আর এখানে যতটুকু জয়ফল ঠিক ততটুকু পরিমাণে জয়ত্রী ফুলটা নিয়ে গুঁড়ো করা ছিল। কাশ্মীরি লাল মরিচ গুঁড়ো দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। কেউ চাইলে কাশ্মীরি লাল মরিচ গুঁড়োটা স্কিপও করতে পারেন। আর মেরিনেট করা মাংস দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মশলার সাথে মাংসগুলো অর্থাৎ তেলের সাথে মাংসগুলো খুব ভালো মতো উল্টে পাল্টে এক করে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর অপেক্ষা করব মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়ে আসা পর্যন্ত। প্রায় পনেরো বিশ মিনিট জাল করতে এইরকম টকবকে পানি বেরিয়ে আসবে, আর এই পানির মধ্যেই কিন্তু মাংসগুলো সেদ্ধ হবে, একই সাথে খুব ভালো মতো কষানো হয়ে যাবে। প্রায় ঘন্টাখানেক জাল করতে মাংসগুলো প্রায় এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে এবং তেলটাও উপরে উঠে এসেছে। তারপরও আমার কাছে মনে হয় যে আরেকটু ঝোল ঝোল ভাব আছে, এটা আরও খানিকক্ষণ কষিয়ে নিলে ভালো হয়। কেন বলছি জানেন? ওই যে অনেকেরই খাসির মাংস রান্না করার পরও যে একটা বোটকা খাসির গন্ধ থেকে যায়, তাদেরকে বলবো যে প্রথম যে স্টেপটা দেখিয়েছি ধোয়ার ব্যাপারে, অর্থাৎ লবণ পানি দিয়ে ভিজিয়ে তারপর খুব ভালো মতো ধুয়ে গরম পানি দিয়ে তারপর আপনাকে কষানোর সময় এই গুরুত্বপূর্ণ স্টেপটা ফলো করতে হবে, অর্থাৎ ভালো মতো সময় নিয়ে কষিয়ে নিতে হবে, একদম তেলের ওপরে উঠে আসবে, ঠিক এইরকম একটু শুকনো শুকনো হবে। এই দুটো স্টেপ ফলো করলে আপনার হাতের খাসির মাংস থেকে বিন্দু পরিমাণ গন্ধ বের হবে না।
বাদাম আর পোস্তদানা বাটা সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। কিশমিশ দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আলু বোখারা ছয় সাতটা, কেউ চাইলে আলু বোখারাটা শেষের দিকেও দিতে পারেন। এখানে পেঁয়াজ বেরেস্তা প্রায় এক কাপের মতো আছে আর হাত দিয়ে ভালো মতো গুঁড়ো করে দিচ্ছি। আমি কিন্তু রান্নার শুরুতে এই পেঁয়াজ বেরেস্তার তেলটাই ব্যবহার করেছিলাম। সাত আটটা আস্ত কাঁচামরিচ এখান থেকে কয়েকটা ভেঙে দিচ্ছি আর কয়েকটা আস্তই দিয়ে দিচ্ছি। এখানে একটা কাপের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম পাউডার মিল্ক আর কিছুটা কুসুম গরম পানি দিয়ে মিশিয়ে দেন এটাকে ঢেলে নিচ্ছি। আর এ পর্যায়ে মাওয়া অ্যাড করব। কেউ চাইলে কিন্তু ইনস্ট্যান্ট মাওয়াটা ব্যবহার করতে পারেন, আমি কিন্তু এ পর্যায়ে ইনস্ট্যান্ট মাওয়াটাই দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। ঘরে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করার উপায় হচ্ছে ফুল ক্রিম পাউডার মিল্কের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি আর সামান্য একটু কেওড়া জল আর গোলাপ জল মিশিয়ে নিলেই হয়ে যায়। এখানে টমেটো কেচাপ বা সস যে কোনো একটা দিলেই হবে দুই টেবিল চামচ পরিমাণ। যেহেতু মাংসটা এইটি পারসেন্ট সেদ্ধ অবস্থায় আছে, তাই এ পর্যায়ে কিছুটা গরম পানি অ্যাড করছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংসটাও সেদ্ধ হয় এবং গ্রেভিটাও থাকে। আপনি চাইলে একটু একটু করে দিতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটাই অ্যাড করতে। গরম মশলা গুঁড়ো দিচ্ছি পৌনে এক চা চামচ। আমার চ্যানেলে গরম মশলার গুঁড়ো রেসিপি কিন্তু দেওয়াই আছে, চাইলে সেটাও তৈরি করে নিতে পারেন অথবা বাজারে কেনা যে কোনো প্যাকেটের গরম মশলার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। চিনি দিচ্ছি স্বাদ অনুযায়ী, দিচ্ছি কেওড়া জল পৌনে এক চা চামচ পরিমাণ। যারা কেওড়া জল পছন্দ করেন না, কেওড়া জলটা কিন্তু বাদও দিতে পারেন। তবে বিয়ে বাড়ির ফ্লেভার এবং অ্যারোমাটা পেতে চাইলে অবশ্যই কেওড়া জল, মাওয়া এইসব দিতেই হবে। এ পর্যায়ে চুলার জাল লো ফ্লেমে করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে অপেক্ষা করব। আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। একদম ফুল সেদ্ধ হওয়ার পর দেখেন কালারটা কতটা লোভনীয় হয়েছে। খাসির মাংস কেউ দেখা যায় যে আস্ত থাকবে, তবে মাংসগুলো নরম হবে এমনটা পছন্দ করে। আবার কেউ দেখা যায় যে মাংসটা হাত দিলেই গলে যাচ্ছে, ঠিক এমন নরম পছন্দ করে। যে যেমনটা পছন্দ করেন সেই অনুপাতে জাল করে নামিয়ে ফেলতে পারেন। আমি এমনই নামিয়ে ফেলছি। আমি আশা করছি সকল টিপস অ্যান্ড টেকনিক সহ আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন বাকিরাও দেখে নিতে পারে এবং উপভোগ করতে পারে রান্না করে। ট্রিম লাইনে শেয়ার করবেন যেন আপনি যে কোনো সময় আবার নিজে দেখে নিতে পারেন আর খুঁজতে না হয় রেসিপিটা আসলে কোথায় গেল। এবার ঈদে বা অতিথি আপ্যায়নে যে কোনো সময় কিন্তু এমন স্পেশাল আইটেমগুলো আপনার ডাইনিং টেবিলে রাখতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।